তোমার কাছে চাইনি কিছুই, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রইলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন অলসে রইনু বসে কিসের ভাবনায়? পদধ্বনি শুনি নাইকো, কখন তুমি এলে? কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষা কাতর প্রান্ত আমি শুনে চমকে ওঠে, জলের ধারা দিলেম ঢেকে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমায় মনে থাকার মতো করেছি কোনো কাজ? তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রইল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনই ডাকে পাখি, তেমনই কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি।